আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের পাঁচ পয়েন্ট একের বর্গের সূত্রের সাহায্যে সরল নির্ণয়ের তেইশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে কাজ করব। প্রশ্নে বলা হয়েছে two x plus five y plus three z তার whole square plus five y plus three z minus x তার whole square minus two into five y plus three z minus x into two x plus five y plus three z. এই জাতীয় প্রশ্নের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে যে দুইটি রাশির উপরে বর্গ থাকবে সেই দুইটি রাশি নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ আমরা ধরে নেব এই দুইটা রাশি সমান। তো প্রথম কাজ হচ্ছে ধরি ধরি two x plus five y plus three z equal আমরা ধরলাম এ। এবার এখানে five y plus three z minus x, এটা আমরা ধরে নেব কত, five y plus three z minus x equal b ধরব। তাহলে এখন আমাদের কাজ হবে যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হবে আমরা এই অংশ সমান জানি যে এ, এই অংশ সমান জানি এ, সে কারণে আমরা লিখব এ স্কয়ার প্লাস এই অংশ সমান আমরা ধরেছি বি, সে কারণে লিখব বি স্কয়ার বিয়োগ এখানে আছে ফর্মুলা টু, এইটা সমান আমরা ধরেছি হচ্ছে বি, আর এইটা সমান ধরেছি আমরা এ। এই হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। তো আমরা সূত্র ইতিমধ্যে জানি যে A square minus two A B plus B square, A square minus two A B plus B square মানে এ মাইনাস বি তার হোল স্কয়ার। এখন আমরা মান বসাবো। তো আমরা এর মানটা বসাতে পারি, এর মান হচ্ছে two x plus five y plus three z, যেহেতু মাইনাস সেহেতু মাইনাসের পরে মান ইনপুট করলে অবশ্যই ব্র্যাকেট ইউজ হবে। তো বি এর মান কত, বি এর মান এইটা, সেটা হচ্ছে five y plus three z minus x তার হোল স্কয়ার। তো এখন আমরা লিখতে পারি এখানে two x plus five y plus three z minus five y minus প্লাসে মাইনাস থ্রি জেড আর মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস থ্রি জেড আর মাইনাস মাইনাসে প্লাস এক্স তার হোল স্কয়ার। অবশ্যই এই জায়গাটায় লিখতে পারো যে এ ও বি এর মান বসাইয়ে, নোট লিখে দিতে পারো এ ও বি এর মান বসাইয়া। তো এখন আমরা কি পেলাম, আমরা এখন পেলাম হচ্ছে এখানে দেখো এখানে minus five y plus five y কেটে যায়, minus three z plus three z কেটে যায়, টু এক্স আর এক্স যোগ করলে কত থাকে থ্রি এক্স তার হোল স্কয়ার। তো থ্রি এক্স এর হোল স্কয়ার করলে তিন তিরিখে নয়, X square. এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি থেকে নাইন এক্স স্কোয়ার পেলাম। তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় সরল মান ইকুয়াল নাইন এক্স স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। এবং এই জাতীয় বর্গের রাশি থেকে বর্গের বর্গের সূত্র থেকে এই জাতীয় রাশির সরল নির্ণয়ের পদ্ধতি এরকম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।